বিজনেসে অরুণাভর চুরি করা হাতে নাতে ধরল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শ্যামলীর হাতে বিজনেসের দায়িত্ব আবারও কিছুটা তুলে দেওয়া হয়। আর তখন শ্যামলী বলে দেয় স্যারকে যে স্যার, আপনি কিন্তু আমার উপর একদম রাগারাগি করবেন না। তখনই দাদু বলে, আশা করি অনিকেত এবারে আর সেটা করবে না, কারণ অনিকেতই তো তোমাকে বলেছে এই বিজনেসে নিতে। কথাটা শোনার পরেই শ্যামলী তো নিজেও চমকে যায়, চমকে যায় অপরাজিতা, আর বলতে থাকে মনে মনে, শেষ পর্যন্ত অনি অনি শ্যামলীকে বিজনেসে নেওয়ার কথা বলেছে, এটা কি করে হতে পারে? শ্যামলী মনে মনে ভাবে, স্যার স্যার আমাকে এই বিজনেসে নেওয়ার কথা ভেবেছে, স্যারের মনের মধ্যে তাহলে নিশ্চয়ই আমি একটু হলেও জায়গা করতে পেরেছি, বিশ্বাসের জায়গাটা হয়তো কিছুটা হলেও করতে পেরেছিলাম বলেই স্যার আমাকে আবারও বিজনেসে ঢোকানোর কথা বলেছে। এর মধ্যেই অপরাজিতা তো চলে যায় ঘরে। আর তখন সবাই যে যার মতন ঘরে যেতেই অরুণাভর সাথে কথা বলতে থাকে অপালা, আর বলে, চিন্তা করিস না, সবাই শ্যামলীর পক্ষে হলেও একটা মানুষ কিন্তু শ্যামলীর পক্ষে নেই, আর সেটা হলো বৌদি। স্বয়ং অপরাজিতা দেবী কোনোভাবেই শ্যামলীকে মেনে নেবে না, এই বিষয়টা কিন্তু একদম কনফার্ম হয়ে গেছে। অরুণাভ বলে, কিন্তু শ্যামলী যেভাবে উঠে পড়ে লেগেছে, আমার এবারে যথেষ্টই ভয় করছে। এর অন্যদিকে দেখা যায় সূর্যর সাথে কথা বলতে থাকে অপরাজিতা, আর বলে, এসব আমি কি শুনছি সূর্য, তোমরা সবাই মিলে শ্যামলীকে বিজনেসে ঢোকানোর প্ল্যান করেছো? সূর্য তখন বলে, দেখো অপরাজিতা, মেয়েটার মধ্যে একটা অন্য রকমের দম আছে, ও যখনই আমাদের জন্য কিছু করেছে আমাদের কিন্তু ভালো কিছুই হয়েছে, সেই কথা তুমি কি অস্বীকার করতে পারবে? প্রিয়ার সম্মান বাঁচানো থেকে শুরু করে আমাদের সম্মান বাঁচানো, আমাদের বিজনেসটা বাঁচানো, সবটাই কিন্তু শ্যামলী করেছে, আর তার জন্যই শ্যামলীকে তার প্রাপ্য জায়গাটা আবারও ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অনি। আর এতে আমারও সম্পূর্ণভাবে মতামত আছে, কারণ আমার মনে হয় না যে শ্যামলী অন্য কোনো চিন্তায় অন্য কোনোভাবে আমাদের ক্ষতি করতে পারে। শ্যামলীর ওপর সেই বিশ্বাসটা আমাদের এসেছে, আর প্রিয়তোষদা যখন বলেছে তখন তো আর অন্য কোনো কিছু ভাবতেই পারছি না। অপরাজিতা মনে মনে বলে, তোমরা সবাই শ্যামলীকে আপন করে নিতে পারো, কিন্তু আমি শ্যামলীকে কখনোই আপন করে নেব না। শ্যামলীর সাথে আমার শত্রুতা যেমন চলছে তেমনই চলবে। পরের দিন সকাল হতেই শ্যামলীকে নিয়ে যাওয়া হয়েছে অফিসে। সূর্য তখন সমস্ত এমপ্লয়ীদেরকে ডেকে নিয়ে আসে আর বলে, তোমরা হয়তো ইতিমধ্যেই শ্যামলীকে চেনো আর জানো। শ্যামলী কিছু প্রবলেমজনিত কারণে আগেরবার যখন জয়েন করেছিল কন্টিনিউ করতে পারেনি কাজটা, কিন্তু এবারে শ্যামলী সেটা করতে চলেছে। ও আমাদের এই বিজনেসে আবারও যোগ দিয়েছে। কথাটা শোনার পরেই সবাই খুব খুশি হয়। অরুণাভও দেখাচ্ছে খুশি হয়েছে, কিন্তু মোটেও খুশি হয় না।
এরপর শ্যামলীকে সবাই মিলে অভিনন্দন জানায় আর শ্যামলীর জন্য কাজ ঠিক করে রাখে অনিকেত। আর বলে, শুনুন, আপনি এক কাজ করবেন, আপনি ওই মেয়েটা যে রয়েছে বাইরে, ওর থেকে স্টকগুলো একবার চেক করে নেবেন দেখে, আর সমস্ত মালগুলো একবার মিলিয়ে নেবেন, বুঝেছেন? আর শুনুন আর একটা কথা, আবার নিজে নিজে পাকামি করতে যাবেন না, কোনো কাজ করার আগে অন্তত একবার আমার কাছ থেকে জেনে নেবেন, ঠিক আছে তো? তারপর এই যে মাংসের মধ্যে বেশি আলু দিলে মাংস লোকে কম খাবে, পটল চিংড়িতে পটল বেশি দিলে চিংড়ি মাছের দরকার পড়বে না, সমস্ত আইডিয়াগুলো তো আপনারই, তাই না? দেখবেন এরকম করবেন যাতে আমাদের বিজনেসটা ভালো হয়। শ্যামলী বলে, দেখুন স্যার, বিজনেসটা আমি কিন্তু ভালোই বুঝি, বুঝেছেন? সমস্ত আবহাওয়া কথা বলে কোনো লাভ হবে না। আমাকে সেই জায়গাটা আপনি তো তৈরি করে দিয়েছেন, আপনি নিশ্চয়ই আমার মধ্যে সেই রকম কিছু দেখতে পেয়েছেন যেটার জন্যই আমাকে আবার এখানে ফিরিয়ে এনেছেন, বুঝলেন? অনিকেত বলে, বাবা, কথার তো একেবারে ফুলঝুরি ফুটছে। এর মধ্যেই শ্যামলী স্টকগুলো চেক করতে থাকে। তখনই অরুণাভ বলে, তৃষা, আমাদের আবার কোনো কিছু মানে সন্দেহ করবে না তো? আমার কিন্তু ভয় লাগছে। তৃষা বলে, স্টকের এগুলো চেক করলে কিছুই প্রমাণ করতে পারবে না, কিন্তু ও যদি অ্যাকাউন্টস চেক করে তাহলেই ধরা পড়ার চান্স অনেক বেশি। বিশেষ করে ও যদি বুঝতে পেরে যায় যে আমরা মাল নিয়ে আসি একরকম, কিন্তু আমরা মাল নিয়ে যাই অন্যরকম, তাহলেই বিপদ, বুঝলে? এই মেয়েটাকে তো আমি খুব একটা ভরসার বিশ্বাস করে উঠতে পারি না, তাই চিন্তাটা বরাবরই থেকেই যায়। এর মধ্যেই শ্যামলী বলে, ধুস, এখানে তো তেমন কিছু চেক করাবার মতো নেই। আমি এক কাজ করি, আমি বরং ভেতরে যাই, গিয়ে দেখি মশলাগুলো কেমন কি রয়েছে, মিলিয়ে মিলিয়ে দেখে নিই। ও তার আগে তো আবার স্যারের কাছ থেকে অনুমতি নিতে হবে। এরপরে অনিকেতের কাছ থেকে অনুমতি নেয় শ্যামলী আর বলে, স্যার, আমি আপনার কথা মতো সব কিছু চেক করে নিয়েছি, দেখলাম সামনে অনেকগুলো অর্ডার রয়েছে, কোথায় কি যাবে, কতটা পরিমাণে মাল, আমি একবার চেক করে নেব মিহির দাদাকে নিয়ে। তখনই অনিকেত বলে, ঠিক আছে যান। এরপর মিহিরকে নিয়ে এসেছে শ্যামলী, কিন্তু কাজ করতে এসেছে না, এসেছে গোপনে পরামর্শ করতে। আর বলে, মিহির দাদা, তুমি আমাকে একটা কথা বলো, মাংস চুরির পর থেকে এমন কি কিছু হয়েছে যেটা একটু অস্বাভাবিক? মিহির বলে, শ্যামলী, আমি তো তোমাকে বলেছিলাম যে তুমি আমার বোনের মতন, আমি তোমার কাছে কোনো কথাই লুকাবো না। অরুণাভ স্যারের এই বাড়বাড়ন্তগুলো না আর মেনে নেওয়া যায় না। তুমি জানোই তো সব কিছু ওনার দখলে রয়েছে, উনি যেমনভাবে পারে তেমনভাবেই চালায়। শ্যামলী বলে, মাংসর ভেন্ডারের সাথে সাথে তো মশলাপাতি, সবজিপত্র সব কিছুরই ভেন্ডার চেঞ্জ হয়ে গেছে, এটা কি বাড়ির লোকে সবাই জানে? মিহির বলে, জানে না হয়তো। শ্যামলী বলে, তাহলে তো এখন বলাই যাবে না, এটা নিয়েও অশান্তি শুরু হবে। অরুণাভ দাদা যে কী করে না বুঝতে পারি না। তখন মিহির দাদা বলে, হ্যাঁ, মশলার বিজনেসটা নিয়ে আসা হতো, মানে মশলাটা নিয়ে আসা হতো ওই অখিলেশ দত্তর থেকে, সেটাও বন্ধ করে দিল। কি যে করেন না স্যার, আমি তো এমপ্লয়ি, আমি আর কিছু বলতেও পারি না। তখনই শ্যামলী বলে, ওনাকে হাতে নাতে ধরতে হলে আমাদের অন্য রকমের কিছু প্ল্যান করতে হবে, বুঝলে? এর মধ্যেই শ্যামলী চলে আসে অনিকেতের কাছে আর বলে, স্যার, দেখলাম মশলা অনেক কিছু নেই, মশলাগুলো আনিয়ে রাখুন, না হলে তো খুব সমস্যা হয়ে যাবে। তখনই অনিকেত বলে, ঠিকই বলেছেন, যখনই অনুষ্ঠানের জন্য মাল লোড করা হয় তখনই দেখা যায় মাল শর্ট পড়েছে। আমি এক কাজ করি, মশলাপাতিগুলো আনিয়ে নিই বলুন। শ্যামলী বলে, হ্যাঁ স্যার সেটাই করুন। এরপর অরুণাভকে বলে মশলাপাতিগুলো আনানো। অরুণাভ বলে, শোন না অনি, ব্যাপার যেটা হয়েছে, ওই যেখান থেকে আমি মাল আনি সেখানে তিন চার রকমের প্যাকেটের হলুদের কোয়ালিটি এসেছে। এবার কোনটা কি দামে তফাৎ আছে, কোনটা কি কোয়ালিটি আছে, আমি গিয়ে একবার কথা বলে নিই। অনি তখন বলে, বেশ বেশ। এরপরে তৃষা বলে, কি করবে, আমার কিন্তু ডাউট হচ্ছে শ্যামলী ভেতরে গিয়ে হয়তো এমন কিছু বুঝতে পেরেছে যার জন্য তোমাকে আবার মাল আনতে বলছে। তখনই অরুণাভ বলে, আমারও সেটাই মনে হয়, তবে আমাকে এবারে যেতে হবে, মশলা দোকানে গিয়ে আমি নিজে কথা বলে আসি, তাই দায়িত্বটা নিলাম। তখন তৃষা বলে, যা করবে সাবধানে করবে। এর মধ্যেই শ্যামলী মিহিরকে নিয়ে চলে যাচ্ছে, অরুণাভর পেছন পেছন ফলো করছে। অরুণাভ যেই দোকানে গেছে সেই দোকানে মিহির যেতে চাইছিল। শ্যামলী বলে, আরে দাঁড়াও, তুমি তো ধরা পড়ে যাবে, তুমি আমার ব্যাগটা ধরো, আমি ঘোমটা দিয়ে সামনে গিয়ে শুনি ওরা কি কথাবার্তা বলছে। অরুণাভ মশলার দোকানের লোকটার সাথে কথা বলতে থাকে আর বলে, শোনো, বাড়িতে চাপ হয়ে যাচ্ছে, অফিসেও চাপ হচ্ছে, এখন আর কোনো রকমের শয়তানি করা যাবে না। যতটুকু মাল তোমাকে পাঠানো হবে লিস্ট অনুযায়ী ততটুকু মালই দেবে, কম মাল দেবে না, বুঝতে পারলে? তখনই লোকটা বলে, স্যার এতে তো আমার লস হয়ে যাবে। অরুণাভ বলে, আমারও লস হবে, কিন্তু আমার এখন কিছু করার নেই, ধরা পড়ে যাওয়ার থেকে কদিন সামলে চলাটা ভালো। তখন শ্যামলী বুঝে যায় এই সমস্ত খারাপ কাজগুলো করছে অরুণাভ। ভিডিও করতে চেয়েছিল, কিন্তু দেখে যে ফোনটা ব্যাগে রয়ে গেছে আর সেই ব্যাগটা মিহির দাদার কাছে। এরপর মিহিরকে এসে সবটা বলে দেয়। মিহির তখন বলে, যা কি হবে তাহলে, প্রমাণটা তো তোলাও হলো না, আর মালও তো সব নেওয়া হয়ে যাবে, কি হবে এবার? শ্যামলী বলে, দাঁড়াও, আমাকে ভালো করে চিন্তা করতে দাও, কি করে সবাইকে সব প্রমাণটা দিয়ে অরুণাভ দাদার শাস্তির ব্যবস্থা করব।